নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
মাধ্যমিক পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়ে পড়ল পরীক্ষার্থী, হাসপাতালে বসেই পরীক্ষা দিল ওই ছাত্রী। পূর্ব বর্ধমান জেলার জামালপুর হাসপাতালে। পূর্ব বর্ধমান জেলার মাধ্যমিক পরীক্ষা চলাকালীন শনিবার এক ছাত্রী অসুস্থ হয়ে জামালপুর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় পরীক্ষা দিল ওই ছাত্রী। জামালপুর ব্লক উন্নয়ন আধিকারিক, জামালপুর স্বাস্থ্যকেন্দ্রের ব্লক স্বাস্থ্য আধিকারিক ছাড়াও পুলিশ প্রশাসনের আধিকারিকরা দ্রুত তাকে উদ্ধার করে নিয়ে আসা হয় জামালপুর হাসপাতালে। সেখানেই চিকিৎসা করানো হচ্ছে ওই ছাত্রীকে। জামালপুর ব্লক উন্নয়ন আধিকারিকের পক্ষ থেকে জানানো হয়েছে, দিন কয়েক ধরে শারীরিক অসুস্থতায় ভুগছিল এই ছাত্রী। আজ শরীর একটু ভালো থাকায় পরীক্ষা কেন্দ্রে চলে আসে বাবার সাথে। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত সেলিমাবাদ উচ্চ বিদ্যালয় পরীক্ষা শুরু হওয়ার সাথে সাথেই অসুস্থ হয়ে পড়ে সে। জানা গেছে, জামালপুরের পর্বতপুর এলাকার বাসিন্দা ওই ছাত্রী বর্তমানে জামালপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন ছাত্রী।
যে অঙ্কিতা সাঁতরা বলে যে মেয়েটিকে নিয়ে আসা হয়েছে, ও পর্বতপুর হাই স্কুলে পড়ে। ও সেলিমাবাদে স্কুলে আজকে মাধ্যমিক পরীক্ষার সিট পড়েছিল। তো পরীক্ষায় বসার আগেও হঠাৎ করে একটু অসুস্থ বোধ করে এবং অসুস্থ বোধ করার পর ও সেন্সলেস হয়ে যায়। সেন্সলেস হওয়ার পরে আমরা ওখান থেকে আমার যে মেডিকেল টিম ছিল, মেডিকেল টিম টিমে সদস্য যারা ছিলেন, মেডিকেল যারা ছিলেন, তারা এখানে নিয়ে এসছেন। এসে এখানে ট্রিটমেন্টের আন্ডারে আছে, বিএমএস সাহেব আছেন। তবে আগের থেকে একটু রিকভারি করেছে, এখন একটু রেসপন্স করছে।
কোন স্কুলের স্টুডেন্ট ছিল জানতে পেরেছে?
ও পর্বতপুর হাই স্কুলের স্টুডেন্ট ছিল, সেলিমাবাদ হাই স্কুলে।
আর কোথায় সিট পড়েছিল? আর দিয়ে এখন কি কিছুটা বেটার ফিল করছে?
এখন কিছুটা বেটার ফিল করছে।
হুম।
প্রথমে যে অবস্থায় এসেছিলো তার থেকে একটু বেটার ফিল করছে বিএমএস সাহেব।
পরীক্ষা দিতে পারবে বলে কি মনে হয়?
দেখা যাক সেটা কি হয়।
আর পরীক্ষার জন্য কি আলাদা করে এখানে ব্যবস্থা কিছু করা হবে?
হ্যাঁ, এখানে পরীক্ষার জন্য যারা সিক পেশেন্ট আছে তাদের জন্য দুটো রুম অ্যালট করা আছে।
আপনি কি বুঝলেন?
আম, যেটুকু খবর প্রথমে আমরা পেলাম যে পরীক্ষা শুরু মানে হলে ঢুকেছিল এবং ঢোকার পরে হঠাৎ করে ও একটু অসুস্থ বোধ করতে শুরু করে, শ্বাসকষ্ট মতন হচ্ছিল। আহ, তারপরেই সাথে সাথে মানে ওখান থেকে আমাদের তো টিম দেওয়াই আছে, সেই টিম এবং ওখানে একজন ডাক্তারবাবু আছেন টিমে, সেই টিমটা আমাকে খবর দেয় যে এরকম একটা পেশেন্ট আমরা নিয়ে যাচ্ছি। সঙ্গে সঙ্গে নিয়ে আসা হয় এবং এখানে আমার অন ডিউটি ডাক্তারবাবু এমার্জেন্সিতে যিনি আছেন, প্লাস আমার ব্লকে আরেকটা মাধ্যমিকের টিম রাখা আছে, সেই টিমের যে ডাক্তার ম্যাডাম আছেন ওই ডাক্তার ম্যাডামও দেখেন। দেখে মোটামুটি প্রাথমিকভাবে প্রেশার সুগার এগুলো দেখা হয়, মোটামুটি সেগুলো নর্মাল ছিল।
তো বসবি, পরীক্ষা দিতে পারবি, এখানে বসেই পরীক্ষা হবে, পরীক্ষা হবে।
ইনিশিয়ালি আমরা অক্সিজেন দেওয়া হয়, স্যালাইন চালানো হয়, ও এগুলো দিয়ে অবজারভেশনে রাখা হয়। আহ, প্রাথমিকভাবে একটু কাঁপুনি মতন হচ্ছিল, দিয়ে এখন সেগুলো কমেছে, মোটামুটি সেন্স কিছুটা এসছে, পুরোপুরি এখনো আসেনি। তো আশা করা যায় যে আর একটু অবজারভেশনে থাকলে হয়তো মোটামুটি সুস্থ হয়ে যাবে।
কোথায় আহ, কোথাকার স্টুডেন্ট ছিল বলে জানতে পারলেন?
আহ, আমরা যেটুকু খবর পেলাম উনি হচ্ছে ছেলে মেয়েটি হচ্ছে পর্বতপুর হাই স্কুলের স্টুডেন্ট এবং সিট পড়েছিল সেলিমাবাদ হাই স্কুলে, মাধ্যমিক পরীক্ষা, অঙ্ক পরীক্ষা ছিল আজকে।
মাধ্যমিক পরীক্ষা। তারপরে কি ওখানেতে হলেতেই কি সমস্যা তৈরি হয়েছিল?
হ্যাঁ, মানে হলে ঢোকার পরেই একটু অসুবিধাটা শুরু হয়।
আর কারা নিয়ে আসলো হাসপাতালে?
এই আমাদের টিম আছে ওখানে দেওয়া, ওখানে একজন মানে মেডিকেল অফিসার দেওয়া আছেন এবং আমাদের একজন এনএম দেওয়া আছেন, এবং তারাই নিয়ে এসেছেন।
Bureau report, P B news.
Annapurna medical hall, chemist and druggist, এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন six two nine double five two eight six double five অথবা seven six zero two three four seven six nine six.